আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু রেডি টু পিস কালেকশন, কিছু থ্রি পিস কালেকশন, কিছু ওয়ান পিস কালেকশন, কিছু গাউন কালেকশন। খুব দারুণ দারুণ কালেকশন আছে। আশা করি আমার ভিউয়ার্সদের অনেক ভালো লাগবে, কারণ প্রত্যেকটা কালেকশনই একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আর কোয়ালিটিও আলহামদুলিল্লাহ অনেক ভালো। প্রাইস অনুযায়ী এত ভালো কোয়ালিটির ড্রেস পাবেন আপনারা সত্যি ভাবতে পারবেন না। আপনারা যখন হাতে পাবেন ড্রেসগুলো তখনই বুঝতে পারবেন যে ড্রেসগুলো কতটা কোয়ালিটিফুল। আসলে এত কম দামে এত সুন্দর সুন্দর ড্রেস আজকালকে ভাবাই যায় না। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে কিছু কটন ফ্যাব্রিকের মধ্যে, কিছু আছে সিল্কের মধ্যে, কিছু আছে লিলেন ফ্যাব্রিকের মধ্যে, কিছু জর্জেট ফ্যাব্রিকের মধ্যে আছে, বিভিন্ন টাইপের কালেকশন আছে। একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। খুবই ইউনিক এই কালেকশনগুলো। ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলো প্রাইস ডিটেলস আর প্রসেস এভরিথিং আপনাদেরকে বলে দেবো। আর ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেলে ভিজিট করেনি, প্লিজ একবার হলো আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আমার চ্যানেলে আপনারা পেয়ে যাচ্ছেন ম্যান্স, উইমেন্স, বেবি কালেকশন, সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। তাই প্লিজ একবার হলেও ঘুরে আসবেন। আর আমার চ্যানেলে কিন্তু এখন আপনারা উইন্টার কালেকশনও পেয়ে যাচ্ছেন। সো আর দেরি কেন, একবার হলো ঘুরে আসবেনই। আর আপনাদের পছন্দের কোনো একটা প্রোডাক্ট হয়তো পেয়েও যেতে পারেন আমার চ্যানেলে। তাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইলো, একবার হলেও ঘুরে আসবেন। আর আমার চ্যানেলটার ভিডিওগুলো শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। ভিউয়ার্স, আমার প্রোডাক্টগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যে কোনো প্রয়োজন অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে নক দেবেন। নক দিলে আমি আপনাদের যা যা জানার আছে বা যে প্রোডাক্ট পছন্দ এটা সম্পর্কে জানতে চাইলে আমি সব বলে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন।